ঈদের উপলক্ষে নতুন বস্ত্র বিতরণ করণদিঘীতে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার 13 গ্রাম পঞ্চায়েত সহ ডালখোলা পুরসভার প্রায় 20,000 নতুন শাড়ি সহ লুঙ্গি বিতরণ করেন। উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছর মতোই এবছরও পবিত্র ঈদ উপলক্ষে এলাকার গরিব দুস্থদের মধ্যে নতুন বস্ত্র দেওয়া হয়। পাশাপাশি ঈদের শুভেচ্ছা বার্তা জানানো হয়।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এবং করণদিঘির মাননীয় বিধায়ক গৌতম পাল মহাশয়ের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের গতকালকে থেকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে। কালকে রসাখোয়া 1-2, দোমোহনা 1-2 এবং করণদিঘি 1-এ আমরা বস্ত্র বিতরণ করেছি এবং আজকে সকাল 11টা থেকে লাউতারা 1, লাউতারা 2, আলতাপুর 1, আলতাপুর 2 এবং করণদিঘি 1-এ, করণদিঘি 2-এ আমরা এখন রয়েছি। এই করণদিঘি পার্টি অফিসে আমরা বস্ত্র বিতরণ করলাম এবং আগামীকাল আমাদের ডালখোলা 1, ডালখোলা পৌরসভা এবং রানীগঞ্জে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে। টোটাল 12টি অঞ্চলে পরপর আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে এবং করণদিঘি বিধানসভার অন্তর্গত প্রায় এই 12টি অঞ্চলে এবং একটি পৌরসভা মিলে প্রায় 25,000 শাড়ি, টুপি এবং লুঙ্গি আমরা বিতরণ করলাম। খুব ভালো লাগছে। সামনে ঈদ রয়েছে এবং আমি যারা রোজা রাখছেন, আমরা প্রায় 50,000 মানুষকে 21 দিন আমরা রোজা ইফতার করেছি গৌতম পাল, এখানকার বিধায়ক গৌতম পাল মহাশয়ের উদ্যোগে। এবং আমি আল্লাহর কাছে দোয়া করছি যাতে সকলের রোজা যাতে কবুল করেন আল্লাহ এবং ঈদের দিন আমরা সকলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতিকে অটুট রেখে আমরা সকলে মিলে আমরা ঈদ পালন করব। এবং আগামীতে আমাদের বাসন্তী পুজো আছে, বাসন্তী পুজো আমরা কাটাবো সুন্দরভাবে। আমাদের নববর্ষ আছে, বাংলা নববর্ষ আমরা সুন্দরভাবে কাটাবো। আমি সকল উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই আগাম ঈদ মোবারক। ঈদ সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক। বেশি হয়ে গেছে।
কি নাম?
সোহরাবুদ্দিন। হ্যাঁ?
কোথায় আসছিলে?
এখানে এগুলো দিবা লাগে।
কে দিল?
গৌতম পাল।
কি দিল?
শাড়ি, লুঙ্গি। না, না।
কেমন লাগলো? দিল?
ভালো। এটা ঈদ, আমাদের সামনে ঈদ, ওই জন্য এটা দান করলো। হ্যাঁ। না।
কিছু বলবেন?
বিধায়কের কাছে কাপড় আনতে ঈদ মোবারকের জন্য।
কে দিল?
বিধায়ক গৌতম পাল।
কি দিল?
শাড়ি দিয়েছে।
শাড়ি।
হ্যাঁ?
কি বলবেন?
কি বলবো?
হ্যাঁ।
বলে আমার বিধায়ক ভালো, আমাকে ঈদ মোবারকে শাড়ি দিল দান। খুব ভালো।
খুব ভালো। কি নাম?
আব্দুল জব্বার।